চট্টগ্রামে নেশার টাকা না পেয়ে মা রিনা বেগমকে ধারালো বটি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেছে মাদকাসক্ত ছেলে। এ ঘটনায় ঘাতক ছেলে ফারুককে আটক করেছে পাহাড়তলী থানা পুলিশ। রোববার তিনে জুন রাত দশটার সময় চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানাধীন ভেলুয়ার দিঘি হান্দুমিয়ার বাড়ি বেলালের ভাড়াটিয়া ঘরে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পাহাড়তলী থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতের লাশ উদ্ধার ও ঘাতক ফারুককে আটক করে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ঘাতক ফারুক একজন মাদক সেবী, প্রায় সবসময় মাদক সেবন করত। পরে মাদক সেবনের টাকার জন্য প্রায় তার মায়ের সঙ্গে খারাপ আচরণ করত ঘাতক ফারুক। ঘটনার সময় মাদকের টাকার জন্য ফারুক তার মা রিনা বেগমের সঙ্গে ঝগড়া করে। এক পর্যায়ে ফারুক তার মাকে ধারালো বটি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে।
দূরাইতেছে যে আমি তখন পুলিশ বিট মোড়ে দাঁড়ানো, তখন দেখি যে হই আল্লাহ পিছন দিয়ে চিল্লা চিল্লি হইতেছে, সামনে দিয়ে একজন দেখতেছি বটি হাতে। পরে খেয়াল করলাম যে এটা আমার ছেলে না। তখন আমি ছেলের নাম কি? ছেলের নাম ওমর ফারুক। যাও, যখন দেখছি আমি সরে গেছি, কেন বাইচান্স কখন মারি দিতে পারে। পরে কোনো মানুষ বুঝতেছে কি কি হয়েছে, কোথায় আর মারা কাটি ফেলছে।
পশ্চিম ডিসি নিহাদ আদনান তায়ান বলেন, প্রাথমিকভাবে জেনেছি ফারুক প্রায় সময় নেশা করত। নেশার টাকা না দেওয়ায় তার মাকে ধারালো বটি দিয়ে কুপিয়ে হত্যা করে। ঘাতককে আটক করা হয়েছে। এ সময় মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
সে তার মাকে কুপিয়ে হত্যা করেছে। আজকে সাড়ে দশটার দিকের ঘটনা, ভেলুয়ার দিকে এলাকায়। ছেলেটার নাম ওমর ফারুক আর তার মা রিনা খাতুন। তো সে ইয়াবায় আসক্ত ছিল, আমরা প্রাথমিকভাবে যেটা জেনেছি। তো ইয়াবার টাকা চাওয়াকে কেন্দ্র করে সে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। তো ছেলেটা আমাদের হেফাজতে রয়েছে অলরেডি। আর তাছাড়া হত্যাকাণ্ডে যে আলামতটি ব্যবহার হয়েছে বটি, সেটা আমরা জব্দ করেছি। আমরা মামলা রুজু করে আইনগত প্রক্রিয়ার দিকে অগ্রসর হব।
Abdul Aziz, Diganta T V, Chattogram.